আন্দোলন করি এই কৃষকের এবং এই হাওরের জন্য, কিন্তু পানি উন্নয়ন বোর্ড এবং প্রশাসন ওনাদের যোগসাজশে প্রতি বছরই সেই হাওরের দুর্নীতি দুর্বৃত্তায়ন চলতে থাকে। আপনারা জানেন যে প্রতি বছর যখন পরিকল্পনা করা হয়, সেই পরিকল্পনার মাধ্যমেই এই সুনামগঞ্জে দুর্নীতির বীজ বপন করা হয়। এই পরিকল্পনার মাধ্যমেই দুর্নীতির বীজ বপন করা হয়। এই পরিকল্পনা যদি হাওরের কৃষকদের নিয়ে হইতো, এই অঞ্চলের মানুষদেরকে নিয়ে হইতো, তাইলে সেই পরিকল্পনার মধ্যে দুর্নীতি থাকতো না। আপনারা জানেন যে ডিসেম্বরের 15 তারিখ ওনারা পুরো সুনামগঞ্জে ওনাদের নিজস্ব টিম নিয়ে ওনারা কাজের উদ্বোধন করেন ঘটা করে, কিন্তু 28 তারিখ পেরিয়ে গেলে বর্ধিত সময় বাইর করেও ওনারা কিন্তু ব্যানার দিয়ে কোথাও বলেন না যে হাওরের কাজ শেষ হয়েছে। তার মানে এটা বোঝা যায় যে কাজ শুরু হয় সুনামগঞ্জে, কিন্তু কাজ শেষ হয় না। আমি আমার জায়গা থেকে বলি যে আসলে হাওরে কোনো কাজ হয় না। হাওরে হচ্ছে জাগার মাল জাগাত। জাগার মাল জাগাত কিভাবে? সেটা হচ্ছে গিয়ে ওনারা একটা কৌশল নির্ধারণ করেছেন গত 2 বছর ধরে। তারা জানেন যে আগামী 3-4 বছরের ভিতরে হাওরে মাটি পাওয়া যাবে না। ওনারা কি করেন যে পুরাতন বাঁধকে এক্সকেভেটর দিয়ে খুঁড়ে ওনারা জাগার মাল জাগায় বসায় দেন। আপনারা যদি এখান থেকে প্রত্যেকটা উপজেলাতে যান, গিয়ে দেখবেন পরিপাটি বাঁধ, এবং দূর থেকে দেখলে মনে হবে এত সুন্দর বাঁধ, এত মাটি কাটা হয়েছে, কিন্তু আসলে সব শুভঙ্করের ফাঁকি। এই কৃষকের জন্য, এই কৃষকের জন্য এই সুনামগঞ্জের মানুষ সবাই কাঁদে, কিন্তু সবাই কথা বলতে পারে না। আমরা প্রত্যেকটা এলাকাতে গিয়েছি, প্রত্যেকটা পিআইসিতে গিয়েছি। আপনারা জানেন যে সুনামগঞ্জে 12টা উপজেলায় কাজ হচ্ছে, কিন্তু কোথাও এখন পর্যন্ত কাজ সমাপ্ত হয়নি। আগামী 2 দিন পরে হচ্ছে 28 তারিখ। 28 তারিখের পরে ওনারা বলবেন যে আমাদের কাজ আরো বর্ধিত করা হবে। এটা আসলেই সব কৃষকের সাথে তামশা। আমরা আমাদের জায়গা থেকে বলবো, এরকম পায়তারা আপনারা বন্ধ করেন এবং কৃষকের জন্য কাজ করেন। যদি আপনারা না করেন, আপনারা হাওর বাঁচাও আন্দোলনের ইতিহাস জানেন, অবশ্যই আমরা সেটা রুখে দেব। এবং 28 তারিখের পরে আমরা এই মানে এরকম মানববন্ধন করবো না, সরাসরি আমরা অ্যাকশনে যাব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা এখানে।